রোজ রোজ একই সবজি খেতে খেতে আমরা বোর হয়ে যাই, মাথায় আসে না কি রান্না করব। তাই এই রেসিপিটা আপনাদের জন্য। আজ আমি একদম ইউনিকভাবে পেঁয়াজের recipe তৈরি করে দেখাবো। আর কাউকে বানিয়ে একবার যখন খাওয়াবেন সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে কিভাবে আপনারা তৈরি করেছেন। ভীষণ মজাদার টেস্টি হতে চলেছে বন্ধুরা। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। পেঁয়াজের এই ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো ছোট সাইজের। মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোর মাথাটা কিন্তু আমরা পুরোপুরি কেটে বাদ দেব না। এখন এই পেঁয়াজের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। সবকটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ছোট পেঁয়াজগুলো কেটে নিতে হবে। তার জন্য প্রথমে মাঝখান থেকে ফালি দিয়ে নেব। আজকের রেসিপিটা একদম ইউনিকভাবে তৈরি করব, তার জন্য পেঁয়াজের টুকরোর থেকে দেখুন এইভাবে পেঁয়াজের এক একটা পাল্পগুলো বার করে নিতে হবে। রোজ রোজ একরকম সবজি খেতে আমরা সকলেই বোর হয়ে যাই, মাথায় আসে না কি রান্না করব। তাই ঘরে পেঁয়াজ থাকলে আপনারা কিন্তু ভীষণ মজাদার recipe তৈরি করে নিতে পারবেন। আর একবার কাউকে বানিয়ে খাওয়াবেন তো সে জিজ্ঞাসা করতে বাধ্য হবে কিভাবে আপনারা তৈরি করেছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুটো পেঁয়াজের পাল্প বার করে নিয়েছি আর অনেকটাই হয়েছে। তার জন্য ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিতে হবে। এখন এই পেঁয়াজের পাল্পগুলো সাইড করে রেখে দিয়ে তারপর এই মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। আরেকটা কথা বন্ধুরা, পেঁয়াজের যে মাথার অংশটা আছে এটা কিন্তু পুরোপুরি কেটে বাদ দেওয়া যাবে না। আমি যেইভাবে কেটে বাদ দিচ্ছি এইভাবে আপনারাও কেটে নেবেন। পেঁয়াজের পুরো মাথাটা বাদ দিয়ে দিলে এই রেসিপিটা কিন্তু তৈরি করতে পারবেন না। এরপর একটা পেঁয়াজ নিয়ে নিলাম কাটার জন্য। আর দেখুন চাকু দিয়ে একটু গ্যাপ রেখে রেখে কাটতে হবে। খুব বেশি কিন্তু কাছে কাছে কাটবেন না, তাহলে ভালো লাগবে না। পেঁয়াজটা কেটে নেবার পর এইভাবে আস্তে আস্তে করে এক একটা পাল্প ছাড়িয়ে দিতে হবে। তাতে করে দেখতে পারবেন খুব সুন্দর ফুলের মতো ডিজাইন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি আরও একটা পেঁয়াজ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি আরও একটা পেঁয়াজ কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা পেঁয়াজ আমাদের তৈরি করা হয়ে গেল আর কত সুন্দর ফুলের মতো ডিজাইন এসে গেছে। এইভাবে আমি তিনটে পেঁয়াজ কেটে নেব। আপনারা যদি আরও বেশি করে পেঁয়াজ দিয়ে করতে চান তাহলে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নেবেন। এখন এই পেঁয়াজগুলো আমরা রেখে দেব। তারপর একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে হাফ কাপ পরিমাণে আছে। আপনারা যদি কর্নফ্লাওয়ার দিয়ে করতে চান সেটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন অরিগেনো, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আপনাদের ঘরে যদি অরিগেনো না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, শুধু চিলি ফ্লেক্স আর নুন দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার আমরা তৈরি করে নেব। আপনারা যদি কর্নফ্লাওয়ার দিয়ে করতে চান তাহলে হাফ কর্নফ্লাওয়ার নেবেন আর হাফ চালের গুঁড়ো নেবেন, তারপর ব্যাটার তৈরি করে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন একটু চেক করে নেব। এইভাবে আঙুল দিয়ে দাগ কেটে নেবেন আর এটা মিশে না গেলেই বুঝতে পারবেন ব্যাটার আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন এই ব্যাটার আমরা সাইড করে রেখে দেব, তার কারণ চালের গুঁড়োটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিলে অনেকটাই ফুলে ওঠে, তাই এটা রেখে দেব। এরপর আমরা মশলা তৈরি করব। তার জন্য মিক্সির জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, আর দিতে হবে 5 কোয়া রসুন আর হাফ ইঞ্চি আদা। আদাটা কিন্তু অবশ্যই দেবেন, এতে করে টেস্টটা খুব ভালো হবে। এই টমেটো আদা রসুনের সাথে এক মুঠো ধনে পাতা দিয়ে দিতে হবে আর তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমরা পেস্টটা তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে আর কালারটা কত সুন্দর হয়েছে ধনে পাতা দেওয়ার জন্য। আজকের রেসিপিটা ভীষণ মজাদার হতে চলেছে, তার জন্য ধনে পাতার দেওয়াটা কিন্তু ভীষণ জরুরি, এতে করে খেতে দুর্দান্ত টেস্ট হবে। এরপর আমরা আরেকটা মশলা তৈরি করব। তার জন্য 1 চামচ পরিমাণে ধনে নিয়ে নিলাম, গোটা ধনে। এরপর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, হালকা ঝাল আর কালারের জন্য দিয়েছি। তারপর অল্প জল দিয়ে গ্যাসের ওপরে বসিয়ে দেব। আপনারা যদি একটু ঝাল ঝাল বানাতে চান তাহলে 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দেবেন। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এতে করে দেখবেন শুকনো লঙ্কাগুলো খুব সুন্দর সফট হয়ে যাবে, পেস্ট করতে সুবিধে হবে।
এখানে দেখুন বন্ধুরা, গোটা ধনে আর শুকনো লঙ্কা ভালোভাবে সফট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, লঙ্কা আর ধনেটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন নিয়ে নিলাম মিক্সির ছোট জার, তার মধ্যে ঢেলে দিলাম। এরপর ভালো করে পেস্ট করে নিতে হবে। সিদ্ধ করার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে। এখন এই ব্যাটার নিয়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর আর একটু গাঢ় হয়ে গেছে। এর সাথে লাগবে শুকনো চালের গুঁড়ো। একদম অল্প করে নিয়েছি, কারণ এটা পেঁয়াজের রেসিপি। এই চালের গুঁড়ো আমরা রেখে দিতে পারবো না, ফেলে দিতে হবে। তার থেকে অল্প করে নিয়ে কাজটা করলে সুবিধে হয়। এরপর একটা পেঁয়াজ নিয়ে ব্যাটারের মধ্যে বসিয়ে চামচ দিয়ে তুলে তুলে ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ব্যাটার এইভাবে পেঁয়াজের মধ্যে লাগানোর সময় দরকার হলে হাত দিয়ে একটু ধরে নেবেন, তারপর ভালো করে ব্যাটার লাগিয়ে দিতে হবে। দেখুন, খুব ভালোভাবে পেঁয়াজের মধ্যে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজটা তুলে নিয়ে শুকনো চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। তারপর হাত দিয়ে চালের গুঁড়ো ওপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে লাগিয়ে দিতে হবে। এতে করে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে বন্ধুরা, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন। আর এক্সট্রা চালের গুঁড়োটা হাত দিয়ে একটু ঝেড়ে ফেলে দেবেন। দেখুন, এক পিস আমাদের রেডি করা হয়ে গেল। এইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকের এই পেঁয়াজের মজাদার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা কেউ খেয়ে থাকেন সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে দেখুন, খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ব্যাটার লাগানো হয়ে গেছে ভালোভাবে। সেম পদ্ধতিতেই চালের গুঁড়োর মধ্যে দিয়ে তারপর ওপর থেকে চালের গুঁড়ো লাগিয়ে নিতে হবে। এইভাবে তৈরি করার সময় যদি বেশি হয়ে যায় চালের গুঁড়ো আর ব্যাটার, তাহলে আরও একটা পেঁয়াজ কেটে একই পদ্ধতিতে তৈরি করে নেবেন। এমনিতেই পেঁয়াজি খেতে আমরা কিন্তু সকলেই ভীষণ ভালোবাসি। আর সেটা কেন বললাম, এক্সট্রা বেঁচে গেলে আরও একটা তৈরি করে নিতে, সেটা পরে বলে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, তিনটেই আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন এই পেঁয়াজগুলো আমরা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল গরম হয়েছে কিনা হাত দিয়ে এইভাবে একটু চেক করে নেবেন। এবার এক পিস পেঁয়াজ নিয়ে তেলের মধ্যে আস্তে করে ছেড়ে দিতে হবে। আর একটা হাতা দিয়ে ওপর থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু পাল্পগুলো খুলে যাবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন পুরো ফুলের মতো ছড়িয়ে যাবে।
আর পেঁয়াজটা ভাজার সময় যদি দেখেন তেলের হিটটা খুব বেশি আছে, তাহলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে দেবেন, তাহলে দেখবেন ভাজাটাও খুব সুন্দর হবে। এবার আস্তে আস্তে করে উল্টে দিয়ে দুই দিকটাই খুব ভালোভাবে কিন্তু ভাজতে হবে। দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এইভাবে পেঁয়াজটাও উল্টে পাল্টে ভেজে নিলে দেখতে পারবেন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু ক্রিস্পি হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আগের থেকে আরও বেশি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা ঝাঁঝরি হাতা দিয়ে তুলে নেব, তাতে করে তেল কিন্তু একটুও থাকবে না। ভালোভাবে তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই একইভাবে আরও একটা পেঁয়াজ ভেজে আপনাদের দেখিয়ে দেব। তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু হাতা দিয়ে পেঁয়াজের ওপরে তেল দিয়ে দিতে হবে, তাহলেই খুলে যাবে। দেখুন কত সুন্দরভাবে খুলে যাচ্ছে, এটা দেখতেও কিন্তু দুর্দান্ত লাগছিল। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব তেলটা ঝরিয়ে। এখন আমরা এই পেঁয়াজগুলোর জন্য গ্রেভি তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে অল্প তেল রেখে বাকি তেলটা আমি নামিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হবার পর অল্প করে গোটা জিরে দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজের পাল্পগুলোকে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা আমরা হালকা করে ভেজে নেব। এই পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি লাল করতে যাবেন না। এখানে দেখুন বন্ধুরা, এর থেকে কিন্তু বেশি আর ভাজতে হবে না। একটু পাশ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমরা এর মধ্যে তৈরি করে রাখা লঙ্কার পেস্ট দিয়ে দেব। মশলাটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মিক্সির জারটা ধুয়ে কিন্তু অল্প জল দিয়ে দেব, তাহলে মশলাটাও লেগে যাবে না আর এই লঙ্কা বাটাটা ফেলাও যাবে না। যেটুকু লেগেছিল ধুয়ে অল্প একটু জল দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে আমরা কষিয়ে নেব। এখন এই মশলার মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিতে হবে আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কষিয়ে নেব। এই সময় আর জল দেওয়ার দরকার নেই। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে দেখুন কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কসুরি মেথি হাফ টি স্পুন। কসুরি মেথিটা অবশ্যই দেবেন কিন্তু বন্ধুরা। কসুরি মেথিটা দেওয়ার 30 থেকে 40 সেকেন্ড পর দিয়ে দেব টমেটো ধনেপাতার পেস্ট। তারপর ভালোভাবে আবার আমরা কষিয়ে নেব। এতে করে দেখবেন কালারটা কিন্তু খুব সুন্দর হবে, যেহেতু ধনেপাতা দেওয়া আছে। টমেটো ধনেপাতার পেস্ট দিয়ে 2 মিনিট কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর দেখুন কালারটা কত সুন্দর হয়ে গেছে।
এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমরা মটরশুঁটি দিয়ে দেব। এখানে হাফ কাপ পরিমাণে মটরশুঁটি আছে। এখন মার্কেটে মটরশুঁটি কিন্তু খুব ভালো পাওয়া যায়, তাই অবশ্যই কিন্তু মটরশুঁটি দেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। মটরশুঁটি দেবার পরে কিছুক্ষণ কষিয়ে নেব। এই কারণেই 2 মিনিট মশলাটা কষানোর পর মটরশুঁটি দিয়ে দিতে হবে। এখানে দেখুন আরও 2 মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এখনও এর মধ্যে জল দিয়ে দেব। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেইভাবেই কিন্তু জলটা দেবেন। এর মধ্যে আমি 1 বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি। কাপ মেপে দিলে 1.5 কাপ পরিমাণে দেবেন। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেব মশলার সাথে। মটরশুঁটি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য 5 থেকে 6 মিনিটের মতো ঢেকে রেখে দেব। 6 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর মটরশুঁটিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে একবার মিশিয়ে দিতে হবে। এখানে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর পেঁয়াজগুলো পুরো গোটা গোটা রয়েছে। এখনও পর্যন্ত যারা একটা কমেন্ট বা লাইক করেননি বন্ধুরা, অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এই গ্রেভিটা আমি আরেকটু টানিয়ে নেব, তার জন্য আর 1 মিনিটের মতো ঢেকে দেব। 1 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিয়ে ফাইনাল লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু আমরা পেঁয়াজগুলো দিয়ে দেব না, পেঁয়াজ দিলে একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই খাওয়ার সময় যখন সার্ভ করবেন তখন এই গ্রেভিটা দিতে হবে। এখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব আর এই গ্রেভিটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা ধুয়ো উঠছে। একদম আবার ঠান্ডা করে নেবেন না, তাহলে ভালো লাগবে না। এরপর দেখুন ভেজে রাখা পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি। এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। টমেটো সসের সাথে খাবেন, দেখবেন গ্রেভিতে দেওয়ার আর সময় দেবে না কেউ। এখানে আমি একটা বোলের মধ্যে একটা পেঁয়াজ বসিয়ে দিয়ে গ্রেভিটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। যখন খাবেন তখন কিন্তু এইভাবে পেঁয়াজের মধ্যে গ্রেভি দিয়ে সার্ভ করবেন। চালের গুঁড়ো আর চালের ব্যাটার যদি বেঁচে যায় আপনারা কিন্তু পেঁয়াজটা একইভাবে কেটে ভেজে নেবেন, তো সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.